এটা দিশার বিয়ের কার্ড, কংগ্রাচুলেশন।
Thank you. সবার ইনভাইট, সবাই ফেব্রুয়ারিতে আমার বিয়ে খেতে চলে আসবে, ঠিক আছে?
দেখি কার্ডটা কেমন ছাপিয়েছিস।
দাদা
পাত্রী, পাত্র কোথায়? দেখি পাত্র নাম কি?
পাত্র নাম দেখানো যাবে না, Secret secret, সব কিছু করে দেবো নাকি?
It's secret. So hey guys, good morning. So কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার। সো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগত। এখন ঘড়ি কাটা বাজে 9টা বেজে 5 মিনিট। এর অনেকক্ষণ আগে কিন্তু আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে চলে এসেছিলাম আমি ব্যারাকপুর রিয়াদের বাড়ি এখানটায়। তার কারণ ভাই আমার গাড়িটার একটু সমস্যা হচ্ছে, সেই গাড়িটা মানে এখন একটু সার্ভিস করাতে এসেছি। মানে আমার গাড়ির যে ব্রেক প্যাড, ঠিক আছে, একটু নেই, অল্প একটু আছে, অল্প একটু আছে এখানে। তো সেই জন্য গাইস এই রিংয়ে কিন্তু দাগ হয়ে যাচ্ছে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু ফ্রেশ হয়ে চলে এসেছি এখানে গাড়িটা সার্ভিস করাতে। তো এখানে ভাই সকালবেলা যেহেতু কিছু বাড়িতে খেয়ে আসিনি না, সেখান থেকে একটু কিছু খেয়ে নেবো, কচুরি ফচুরি যা যা আছে, ডিম সিদ্ধ ফিদ্ধ যা যা আছে কিছু খেয়ে নেবো। কচুরি কত করে দাদা? 6 টাকা। দাও দুটো দাও আপাতত দাও। চলো ভাই, আমি না এখানে মানে সত্যি কথা বলতে না আমি দুটোর বেশি খেতে পারি না। তিনটে খাওয়া যায় জোর জবরদস্তি করে, বাট দুটো বেশি খেতে পারি না। গাইস আমার গাড়িটাকে এখন পুরো ল্যাংটো করা হচ্ছে, ঠিক আছে। ল্যাংটো করার পর কিন্তু এটাকে সুন্দর করে এখন সার্ভিস করা হবে, ঠিক আছে। লাস্ট কবে সার্ভিস করেছি? লাস্ট আমি মনে হয় 4000, এখন আমার 4000 কিলোমিটার হয়েছে। এই লাস্ট সার্ভিস করেছিলাম এই 4000 কিলোমিটার চালার আগে, ঠিক আছে।
দিলি তো ফেলা সন্দীপ।
কি কি ফেললাম? আমি কিছু ফেলিনি, আমি এখানে বসে রয়েছি, দেখতে পাচ্ছিস? সকাল সকাল কে ফোন করে? আরে বাপরে, মামু ফোন করছে। হ্যালো, কি হয়েছে? তুই কনে? আমি গাড়ি সার্ভিস করতে এসেছি মামু, আসবি নাকি? ওয়্যারলেস গেটে রিয়াদের বাড়ি কোনটায়? ঠিক আছে, নেক্সট নে, আমি আসছি পরে, ঠিক আছে। তুই আসবি বলে গাড়ি সার্ভিস করতে, গাড়ি ফাড়ি লাগবে। হ্যাঁ
এই আসবি টাকা দিবি, কাজটা ভালো হবে না সকাল সকাল তো আর তো চাপা দাবার কেউ থাকলো না,
ঠিক
কেউ তাড়া দিচ্ছে আজকে এসে।
না, কে তারা দেবে?
আজ যখন একটু মার্কেট মানে হালকাই থাকবে, আর এত গাড়ি ঢুকে যেত।
ও
ও আসলেই তো এরকম হয়, বুঝিস না।
তাহলে কি বলছি, আমি আর আসবো না?
তুই আয়, তোকে আমার ভালো লাগে, তুই আসবি।
এই যে কাকু, তোমার ছেলে আমাকে তাড়িয়ে দিচ্ছে, আমি আর আসবো না।
কত বোতলের রাস্তা ভালো হয়ে গেছে।
হ্যাঁ, বত্রিশের রাস্তা এখন ভালো হয়ে গেছে, চাপ নেই।
Strawberry gel, strawberry,
এটা কি মাখছিস? মেশিনে মারাচ্ছিস নাকি?
strawberry gel.
এটা মাখলে কি হবে? এটা মারলে
আপনার পচপচ করে গাড়ি দেবে।
পচ পচ করে গাড়ি ঢুকে যাবে, তাই তো?
কি বেরোবে?
মাল কালা কুচকুচ হবে না, চাপ নেই।
4000 চালিয়েছি,
4000 চালিয়েছি, 4000 কি হবে দেখা যাক। সবুজ বেরোবে দেখ।
খেজুরের রস।
কি বেরোচ্ছে? কালো হয়ে গেছে।
যে গাড়ি চালিয়ে আসলাম, দিয়ে গেল ওয়াশে, সেই গাড়িটা
দেখ এখনো ঠিক আছে, এখনো সবুজ আছে দেখ।
অবস্থা থাকবেই কেন, এই মোবাইলটা অনেকটা ভালো ভাই।
এটা ভালো না অনেক? এটাই লাগাবো। গাইস আমার মোবিলের অবস্থা দেখো, এখনো কিন্তু যা আছে এখন অনেকটা চলতো। গাড়িতে ভালো মোবিলই লাগাই, ঠিক আছে?
হ্যাঁ
আমি কি মোবিল লাগাবো ভাই সেটা দে তো দেখি,
দাম দিচ্ছি।
দেখা অডিয়েন্সকে দেখাই আমি কি মানে মোবিল লাগাই। গাইস তোমাদের আমি সাজেস্ট করবো একটু ভালো মোবিল লাগাতে, ঠিক আছে? ওই 200 3 3100।
না না, ওটা আবার কি বলতো, সবার জন্য না, সবাই আবার সবকিছু পারে না।
আচ্ছা, গাড়ি মেনটেন্যান্স করতে, তাই তো?
নর্মালি 7100 ঠিক আছে, ওটা নর্মাল সবার জন্য ঠিক আছে।
আচ্ছা, বেশিরভাগ তো সবাই 7100 5100 লাগায়।
হ্যাঁ সবাই দেয়, যার যার গাড়িতে যার যার স্যুট করে যায়। তো যেমন এটা স্যুট করে যাচ্ছে, ওটা যেমন ওটাও এটা স্যুট করে গেছে।
এটা হেভি হেভি মোবিল। আচ্ছা,
এখানে ঠিক আছে, দেখতে
কোথায় এটা তো দে দে মালটা দে। গাইস এই মোবিলটা আমরা লাগাবো, ঠিক আছে? দামটা কত দেখে নাও, 1300 টাকা। ভাই আমার কাছ থেকে কত নিবি? কেন 200 টাকা ডিসকাউন্ট কেন ভাই? এতটা ভালোবাসিস না আমারে।
ভালোবাসার কারণে ডিসকাউন্ট। বাড়িতে কাজ করতাম তো, সোমবার ছুটির দিনে কাজ করতাম।
দেখো মোবিলটার কালারটা দেখো পুরো সবুজ। দেখো এই মোবিল আমার ওই হয়ে গেছে। এই মোবিলটা দিলে একদম গাড়ি একদম পুরো একদম স্মুথ, মাখনের মতো স্মুথ হয়ে যায়। ওই জন্য এই মোবিলটা ইউজ করি আমি। ইয়ো, where are you going? কোথায় আছিস তুই?
কলেজ
কলেজে? এটা কি কলেজে আছিস না ডেটে যাচ্ছিস? সত্যি কথা বল।
College college college.
মিথ্যে কথা। স্নান করেছিস?
হ্যাঁ।
স্নান করে গেছিস?
হুম।
সাইকেলে যাচ্ছিস কেন? স্কুটি কোথায়?
উঠি আমার কোথায়?
হ্যাঁ গাইস, তাহলে রিয়ার নেক্সট বার্থডেতে আমি স্কুটি গিফট করছি ওকে তাহলে, ঠিক আছে?
না না, দরকার নেই, পড়ে মরে যাওয়া চালিয়ে।
আরে চালানো শিখে যাবি, চাপ নেই। কত টাকা নিয়েছিস? গাইস আমাকে টাকা দিতে এসছে, সিরিয়াসলি ও টাকা দিতেই এসছে আমাকে।
কোথায় তুমি?
ওই দেখো কি বললাম।
20 টাকা আছে, 20 টাকা
কোনো 20 টাকা নেই আর, কোনো 20 টাকা হবে না।
দে। আরে ওই ওই ঠাকুমা টাকা পাবে।
টাকা পাবে ঠাকুমাকে আমি দিয়ে দেবো ওখানে।
অলরাইট গাইস, যাই হোক আমার গাড়ির এখন কত জিনিসপত্র আসলো শুধু দেখো একবার। কটা আইটেম, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা আইটেম আসলো এখন। এতগুলো মালা ফানা গাড়িতে এখন লাগানো হবে। তাহলে ভাবো গাড়িটার কত যত্ন নেই, তাহলে একটা বউ হলে বউর কত যত্ন নেবো ভাবতে পারছো তোমরা? তাই তো বন্ধু, তুই কি দেখছিস করে? তোর বউয়ের যত্ন নেবো কিন্তু আমাকে দায়িত্বটা দিস.
2 hours later.
যাই হোক, হাফটায় লং টাইম পর আমি Finally বাড়িতে চলে আসলাম। সেই সকাল 8টার সময় বেরিয়েছি আমি, বাড়ি আসলাম ভাই 4টের সময়, ঠিক আছে? তাহলে কত ঘন্টা হচ্ছে তোমরা একটু হিসাব করে কমেন্ট করো। তো যাই হোক, Finally কিন্তু গাড়িটা সার্ভিস Complete, মানে একদম পুরো ফুল সার্ভিস করেছি, একদম মেজর সার্ভিস করেছি, ঠিক আছে? একদম মানে যা যা ছিল যেখানে সেখানে সমস্ত কিছু সার্ভিস করেছি। গাড়িটা একদম নতুন চিকচিকা হয়ে গেছে। চেনটা দেখো, চেনটা দেখে প্রেমে পড়ে যাচ্ছি আমি জাস্ট, ঠিক আছে? অনেকটা খরচা হলো ভাই সার্ভিসে, প্রায় 5,000 টাকার মতো খরচা আছে, ঠিক আছে আজকে। যাই হোক চলো, মাই লাক is ready. তো বেশ ভালো হলো ভাই সার্ভিসটা করার পরে। এখন কটা ভাত খেতে হবে, কারণ সকালবেলা থেকে গেছিলাম যে একটা কিছু খেয়ে যাইনি আমি, এখন কটা খেতে হবে ভাত। রূপম, এটা তোমার বিয়ের কার্ড? তোমার বিয়ের কার্ড এটা?
এ দেখি একটু খুলে দেখি।
গাইস, এটা দিশার বিয়ের কার্ড, এদিকে দেখা। Congratulation for your.
Thank you. সবার ইনভাইট, সবাই ফেব্রুয়ারির 31 তারিখে আমার বিয়ে খেতে চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে, দেখি কার্ডটা কেমন ছাপিয়েছিস।
দাদা আমি দেখাচ্ছি
গাইস আমার বোনের বিয়ে ঠিক হয়ে গেল। গাইস আমার বোনের বিয়ে ঠিক হয়ে গেল। তা কি বানাই দিচ্ছিস বল?
কি বানাই দিচ্ছিস, মানে তুই দিবি সোনার মালা দিবি এই পর্যন্ত গলাতে, এই পর্যন্ত সীতাহার দিবি, সীতাহার দিবি।
কোন পর্যন্ত? দেখি পাত্রটা এই যে, সরি পাত্রীতে এই যে পাত্রী, পাত্র কোথায় দেখি, পাত্র নাম কি?
এই আরে পাত্র পাত্র নাম দেখানো যাবে না, Secret secret সব কি করে দেবো নাকি?
It's secret. আরে Finally বোনের বিয়ে ঠিক হয়ে গেল।
মনে না মনে।
Congratulation, congratulation. আমার তুলতে হবে, মেনশন করে দিবি ছবিগুলো আমাকে তাহলে, ঠিক আছে? কেমন হয়েছে এক্সাম? এক্সাম সবই ভালো। সবথেকে কোন সাবজেক্ট ভালো হয়েছে?
ইংলিশ।
ইংলিশ। মাধ্যমিকে ইংলিশটা সহজ হবে, ওই সব থেকে 12-এর মধ্যে সব থেকে নাম্বার তোলা সহজ হচ্ছে 12-এ। 12-এ তোমার বেশিরভাগ না 20 নাম্বার প্রজেক্ট থাকে সবার মাধ্যমিক, তাই তো? সবার ভালো এক্সাম ভালো হয়েছে তো? আমি মাধ্যমিকে পাস করেছিলাম 270 পেয়ে। মা কালে আমার রেজাল্ট আছে এখনো, এইচএসে পেয়েছিলাম 273। হ্যাঁ, সাধুবাদ জানাই। ঠিক আছে, তোমরা পরের দিন ভিডিওতে আসো। তো চলো ভাই, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা ভিডিও অনেক টাইম ক্রিয়েট করে প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততদিন take care bye, love you.